নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। আমসত্ত্বটা এতটাই সুন্দর হয়, কাঁচা কিংবা পাকা কোন আমের সেটা বোঝাই যায় না। এখানে আমি আম নিয়ে নিয়েছি। আমগুলি পরিষ্কার জলে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইরকমভাবেও কেটে সেদ্ধ করে করা যায়। তা গোটা আমগুলিকে সেদ্ধ করেও এই আমসত্ত্বটা তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমগুলিকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এখানে ছুরিতেও কেটে নিতে পারেন। আমি এখানে বঁটিতে কেটে নিয়েছি। আমগুলি একটু আঁটি হয়ে গেছে, তাই একটু শক্ত হয়ে গেছে, বঁটিতে করে কাটতে সুবিধা, তাই আমি বঁটিতে করে কেটে নিলাম। আঁটি ছাড়াও এইভাবে সাইড দিয়ে আমের পাল্পগুলি নিয়ে নেওয়া যায়। এইভাবেও আমি কিছু কেটে নেব। এইভাবে সব আমগুলি কেটে নিলাম। এখানে একটি সসপ্যানের মধ্যে কিছুটা জল ফুটতে দিয়েছি। এই ফুটন্ত জলের মধ্যে আমগুলি, কেটে রাখা আমগুলি দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমগুলি সেদ্ধ হয়ে গেছে। জল থেকে আমগুলি আলাদা করে নিলাম। এবারে আমি এখানে একটি কাপড়ের সাহায্যে আমের পাল্পটাকে নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ছাঁকনির সাহায্যে আমের পাল্পটাকে আলাদা করে নিতে পারেন। আমি এখানে পরিষ্কার একটি সাদা কাপড়ের মধ্যে সেদ্ধ আমটা নিয়ে এইভাবে চেপে চেপে আমের পাল্পটাকে আলাদা করে নেব। আমের এই অংশটা নেব না, যে আঁটিগুলি ছিল এই কাপড়ের মধ্যে আটকে গিয়েছে, এগুলি ফেলে দেব।
গ্যাস তেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ গুড়। আমি এখানে আজকে আমসত্ত্বগুলি গুড় দিয়ে আপনারা চাইলে এখানে সমপরিমাণ চিনিও নিতে পারেন। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। গুড়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। আখের গুড়টাকে মেল্ট করে নেব। গলে গিয়েছে। এই অবস্থায় আমি কিছুটা জল দিয়ে দেব প্রথমে। এইভাবে চিনি কিংবা গুড়ের ক্যারামেল তৈরি করে নিলে আমসত্ত্বের কালারটা খুব সুন্দর আসে। অল্প একটু জল দিয়ে দিলাম। জলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আগে থেকে আমের যে পাল্পটাকে আলাদা করে রেখেছিলাম এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, যাতে করে কালারটা খুব সুন্দর আসে। আমি এখানে কোনো রকম কালার ব্যবহার করছি না। হলুদ গুঁড়ো আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কত সুন্দর কালারটা এসেছে দেখুন বন্ধুরা। এবারে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম, একটু ঘন করে নেব। আমসত্ত্বের জন্য এগুলি প্রায় রেডি হয়ে গেছে। আমসত্ত্ব আমি থালায় দেব, সেই জন্য থালায় অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। এবারে গরম অবস্থায় আমের মিশ্রণটা এই থালার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সমান করে নেব। আজকে আমি কোনো রকম রোদ্দুর ছাড়াই শুকিয়ে নেব, তাই খুব পাতলা করে আমসত্ত্বটা দেব। সম্পূর্ণ থালাটায় এইভাবে ছড়িয়ে নেব সমান করে। এটা একটি অন্য থালায় একইভাবে ছড়িয়ে নিলাম। এগুলিকে কোনো রকম রোদ্দুর ছাড়াই ফ্যানের হাওয়ায় 2 থেকে 3 দিন শুকিয়ে নিতে হবে। যেহেতু কোনো রকম রোদ্দুরে দেব না, তাই সাথে সাথেই হবে না, 2 থেকে 3 দিন সময় লাগবে। এখন পুরোপুরি শুকিয়ে গেছে। এইভাবে একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। কত সুন্দর স্বচ্ছ হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এগুলিকে কেটে নিতে পারেন।
কত সুন্দর আলগা হয়ে গেল দেখুন, কত সুন্দর কালারটা হয়েছে একবার দেখুন। এটা পাকা কি কাঁচা আমে দেখে বোঝাই যাচ্ছে না। এইরকম চৌকো করে কেটে নিতে পারেন কিংবা রোল করেও কেটে নিতে পারেন। কত সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, দেখে বোঝাই যাচ্ছে না বাড়িতে তৈরি কিংবা বাজারের কেনা আমসত্ত্ব। এত সুন্দর হয়েছে, কোনো রকম রোদ্দুর দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই আমসত্ত্বগুলিকে। এইভাবে এগুলিকে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা একবার। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।